পানশিলা সার্বজনীন দুর্গোৎসব এবার আটচল্লিশতম বর্ষে পদার্পণ করছে। তাদের এবারে Durga Puja নিয়ে যুগ্ম সচিব পার্থপ্রতিম দত্ত ফিল্ড গসিপকে কী বললেন চলুন শুনে নেওয়া যাক।
পানশিলা সার্বজনীন শারদোৎসব পুজো কমিটি এবছর আটচল্লিশতম বর্ষের শারদোৎসব উদযাপন করতে চলেছে। এই সাতচল্লিশটা বছর ধরে একটা প্রতিষ্ঠান শুধুমাত্র নিজেদের সততা, নিজেদের নিষ্ঠা এবং নিজেদের ভাবনাকে সামনে রেখে এই পুজো একটা বড় মহিরু হয়ে পানশিলার বুকে দাঁড়িয়ে আছে। এবছর আমরা এই পুজোর প্রাক সুবর্ণ জয়ন্তী বর্ষের ঠিক আগের বছরের পুজো করছি, যে পুজোতে আমাদের এবার অন্যান্য বারের মতো সাবেকি প্রতিমা এবং চারদিক উন্মুক্ত মণ্ডপ, তার সঙ্গে প্রতিদিনের সন্ধ্যার সাংস্কৃতিক অনুষ্ঠান, দিনের বেলায় মায়ের পুজো, অঞ্জলি, নৃত্য উপাচার এবং বসে আঁকো প্রতিযোগিতা সহ সমাজের পিছিয়ে পড়া বিভিন্ন এলাকার মানুষের, বিভিন্ন বয়সী মানুষের, বিভিন্ন বিভাগের প্রয়োজনীয় মানুষদের আমরা প্রত্যেক বছর যেভাবে আর্থিক সহযোগিতা করে থাকি, এবছরও তার ব্যতিক্রম হবে।
স্যার আমার বাঁ পাশে জুম আউট হয়ে যাবে।
মূলত চারদিক খোলা প্রাঙ্গণে এলাকার মা বোনেদের নিয়ে, ছোট ছোট বাচ্চাদের নিয়ে, বয়স্ক মানুষদের নিয়ে আমরা পানশিলা সার্বজনীন শারদোৎসব পুজো কমিটি পুজোর এই পাঁচ থেকে সাতটা দিন সবাই মিলে একসাথে মায়ের পুজো করি, অঞ্জলি দিই, একসাথে বসে অনুষ্ঠান দেখি, নিজেরা অনুষ্ঠান করি।
হয়ে গেল।
তার জন্য প্রয়োজনীয় যা রিহার্সাল পুজোর তিন চার মাস আগে থেকে শুরু হয়ে যায় এবং পুজোর যে কাজ, সেই সমস্ত কাজগুলোকে আমরা নিজের হাতে সম্পন্ন করি। এভাবেই আমরা পানশিলা সার্বজনীন শারদোৎসব পুজো কমিটি সাতচল্লিশ বছর ধরে নিজেদেরকে তিলে তিলে এই পানশিলার বুকে তথা সোদপুরের বুকে আজকে একটি অন্যতম শক্তিশালী পুজো কমিটি হিসেবে পরিগণিত করতে পেরেছি। মা দুর্গার আশীর্বাদ আমাদের মাথার ওপর আছে এবং অগণিত পানশিলা অধিবাসী বৃন্দের সহযোগিতা এবং সমর্থন আমাদেরকে আরও উৎসাহ দিচ্ছে। আমরা আশা করব আটচল্লিশতম বর্ষে আমাদের এই পুজো আপনাদের প্রত্যেকের ভাবনাকে, প্রত্যেকের চিন্তাকে এবং প্রত্যেকের যে আগ্রহ ভীষণভাবেই ত্বরান্বিত করবে এবং সাফল্যমণ্ডিত করবে আমাদের পুজো।